আসসালামু আলাইকুম। আড়ং কটনের গজ কাপড় আমরা আবারও রিস্টক করেছি। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। আর এই গজ কাপড়গুলো আমাদের কিন্তু পুজো উপলক্ষে স্পেশালি এসেছে। সামনে যেহেতু পুজো আসছে সেজন্য কিন্তু আমরা নতুন করে আবারও সব ধরনের কালেকশন রিস্টক করেছি। প্রত্যেকটি কালেকশন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সেজন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখতে হবে এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নেবেন। তো আজকে আপনাদের মাঝে যে কালেকশানটা শেয়ার করছি, গজ কাপড়ের যে কালেকশানটা আড়ং কটনের উপর, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এই কাপড়গুলো কিন্তু আড়াই হাত বহরের থাকে। তো আপনারা কিন্তু এই গজ কাপড় দিয়ে কামিজ, কুর্তি, রাউন্ড জামা এবং ছোটো বাচ্চাদের ফ্রক, ফতুয়া, ভাইয়াদের জন্য পাঞ্জাবি, যে কোনো কিছুই কিন্তু এগুলো সেলাই করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। আর একটু ডিজাইন করে সেলাই করলে তো এগুলো একদম দেখতে ওয়াও দেখা যাবে, খুবই সুন্দর এবং খুবই কমফোর্ট ফিল হবে। এই গজ কাপড়গুলো দিয়ে এমন কিছু নেই যে বানানো যাবে না, সব ধরনের ড্রেসই কিন্তু এই গজ কাপড়গুলো দিয়ে বানাতে পারবেন। খুবই ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো আলহামদুলিল্লাহ এই গজ কাপড়গুলো থেকে আমরা কিন্তু অনেক সাড়া পেয়েছি, তো সেজন্য আবারও রিস্টক করা হলো। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে জানতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব যে প্রোডাক্টটা আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন, সন্তুষ্ট হবেন, সেই ধরনের পোশাকগুলোই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি। আর আপনারা আরেকটা ব্যাপার নিয়ে খুব বাড়াবাড়ি করেন, প্রাইজের ব্যাপারটা নিয়ে। তো আমরা হচ্ছে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে সবগুলো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমরা একদমই যেটা না হলে না হবে এমন একটা প্রাইস ধরে কিন্তু আপনাদের কাছে ডিমান্ড করি। অনলাইন বিজনেসটা এমনই যেখানে সময় খুব কম থাকবে আর অত দামাদামি করার সময় থাকবে না, তো সেজন্য যেটা প্রোডাক্টের দাম সেটাই আমরা বলে থাকি। আমাদের আরও কালেকশান দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। থ্রি পিস, বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।